তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি সেল পারপাস ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আপনাদের জন্য কিছু কালশিরা, কিছু ফুলশিরা পায়রা সেলের জন্য রেখেছি। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে স্কিপ না করে দেখুন, তাহলে বন্ধুরা জানতে পারবেন যে কি কি পায়রা সেলের জন্য আছে আজ। তো বন্ধুরা, আজকে ভিডিওর ফার্স্ট পেয়ার হচ্ছে এটা, একজোড়া কালশিরার পেয়ার রয়েছে। বন্ধুরা, মাত্র 800 টাকা এই পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি কেমন রয়েছে। নর্মাদি সেটিং জোড়া, ভালো ওরা খেলার মধ্যে রয়েছে। কালশিরার পেয়ার মাত্র 800 টাকা জোড়া দাম। ভালো করে দেখে নিন, পায়রার সংখ্যা অনেক আছে। ভিডিওটা আমি একের পর এক পায়রা দেখাতে থাকবো। যদি এখান থেকে কারো কোনো পায়রা পছন্দ হয়ে থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। মাদিটার কিন্তু ডানা কাঁচি করা রয়েছে, ঠিক আছে। পায়রা দুটোর কোয়ালিটি চেক করুন। একটু ভয় পাচ্ছে খাঁচার মধ্যে ভিডিও করছি বলে। মাত্র 800 টাকা জোড়া দাম পড়বে। 800 টাকায় পায়রা দুটো সেল করে দেওয়া হবে, ঠিক আছে। একদম ফিক্সড প্রাইস, বার্গেনিং করলে হবে না। দেখে নিন। এবার নেক্সট পেয়ারটা চলুন বন্ধুরা, আপনার কাছে শখ করাই, দেখে নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম গরম পেয়ার রয়েছে এক জোড়া, ভালো করে দেখে নিন। এই যে সামনেরটা মাদি, মাদিটা কিন্তু ডিম দেবে, ডিম চলে এসছে পেটে, ঠিক আছে। দেখে নিন, একদম সেটিং জোড়া, এক জোড়া ফুলশিরা জিরিয়া পেয়ার রয়েছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি থেকে পায়রার কোয়ালিটি দেখে নিন কীরকম কি রয়েছে। মাদিটার ডানা ক্যাঁচি করা রয়েছে, আর নরটা দেখতে পাচ্ছেন ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে। খেলা ওড়া টাইপের। দুটো পায়রারই স্ট্যান্ডিং খুবই সুন্দর। খাঁচাতে ভয় পাচ্ছে বলে সেই জন্য স্ট্যান্ডিং করছে না। কেউ যদি পার্সোনাল ফটো ভিডিও চান, আমি স্ট্যান্ডিংয়ের ভিডিও দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো পায়রা দুটোর কোয়ালিটি দেখে নিন, ভালো করে শখ করুন। খুবই সুন্দর স্ট্যান্ডিং পায়রার, জাস্ট শখ করুন বন্ধুরা। এই পায়রা দুটো সেলের জন্য আছে বন্ধুরা, দেখে নিন। চোখ সাদার মধ্যে, অধিকাংশ পায়রা কিন্তু চোখ সাদার মধ্যেই রাখি আপনাদের জন্য, কেননা আপনারা অনেকে গিরিবাজ পায়রা চোখ সাদার মধ্যে খোঁজেন। একদম ফুল অন গ্যারেন্টি ওয়ারেন্টি সহ আজকে পায়রা সেলের জন্য আছে। ভালো করে দেখে নিন পায়রা দুটো, অনেক বড় লং সাইজের মধ্যে। পায়রা একটু ভয় পাচ্ছে, নাহলে চরম স্ট্যান্ডিং পায়রার। যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে। চলুন বন্ধুরা, এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। মাদিরা কিন্তু ডিম দেবে, যারা আগে নেবেন বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথে 2-3 দিনের মধ্যে পায়রা ডিম দিয়ে দেবে। বন্ধুরা, এক জোড়া জিরিয়া নাপ্তা পাট্টা বাচ্চা রয়েছে, ভালো করে দেখে নিন। সামনেরটা নর, পিছনেরটা মাদি, ঠিক আছে। জিরিয়া নাপ্তার পাট্টা বাচ্চা রয়েছে। তো পাট্টা জোড়াটা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, ঠিক আছে। সেল করে দেওয়া হবে মাত্র 700 টাকায়। জিরিয়া নাপ্তা পাট্টা জোড়া সেল আছে মাত্র 700 টাকায়। বন্ধুরা, একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, শ্বেত ম্যাড্রাস, পুরো সাদা ফিট সাদা ম্যাড্রাস মাদি, মাত্র 400 টাকায় সেল করে দেওয়া হবে। এত কম দামের মধ্যে পায়রা দিচ্ছি বলে কেউ ভাববে না যে ভুলভাল পায়রা, পায়রা উড়বে কি উড়বে না। পায়রা দেখুন কীরকম ছটফট করছে, বড় খাঁচায় ছাড়ছি তো মানে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, দেখাতে পাচ্ছিলাম না, সেই জন্য ছোটো খাঁচায় ঢোকালাম। একটা সিঙ্গেল শ্বেত ম্যাড্রাস মাদি পায়রা, ভালো ওড়া আছে, 5 থেকে 5.5 ঘন্টা ওড়া হবে পায়রাটা, খুবই ভালো পায়রা, সিঙ্গেল মাদি, মাত্র 400 টাকায় নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, এক পিস পায়রা কিন্তু আমাদের ডেলিভারি হবে না, ডেলিভারি হলে কিন্তু দূর থেকে যারা দেখছেন তারা কিন্তু এক পিস পায়রা ডেলিভারির জন্য বলবেন না, ঠিক আছে। সাথে 8টা 10টা পায়রা নিলে তবে কিন্তু ডেলিভারি হবে। দেখে নিন বন্ধুরা, একটা সিঙ্গেল মাদি পায়রা মাত্র 400 টাকায় নিয়ে নিতে পারবেন। পায়রাটা প্রচণ্ড ছটফট করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট হোক বা বড় খাঁচায় ঢোকাচ্ছি, বেরোনোর জন্য ভীষণ ছটফট করছে। দেখুন মাদিটা, মাত্র 400 টাকায় এত সুন্দর একটা মাদি পায়রা পেয়ে যাচ্ছেন, সিঙ্গেল ম্যাড্রাস মাদি। তো এবার হচ্ছে জিরিয়া ম্যাড্রাস দুটোর কোয়ালিটি দেখুন। দেখুন বন্ধুরা কীরকম কি কোয়ালিটির মধ্যে রয়েছে। একজোড়া জিরিয়া ম্যাড্রাসের পেয়ার, মুন্ডি সাদার মধ্যে, দেখে নিন পায়রা দুটোর কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। সাইজ কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি একটা পায়রা ধরে, ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন যে কীরকম পায়রা। দেখে নিন, মুন্ডি সাদা জিরিয়া নর্মাদি সেটিং জোড়া অ্যাডাল্ট পেয়ার। প্রচণ্ড ভয় পাচ্ছে পায়রা দুটো। তো যাই হোক, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, পায়রা ভালো ওড়ান আছে, 6 ঘন্টা প্লাস ওড়া হবে। জাস্ট দেখুন বন্ধুরা কত সুন্দর কোয়ালিটির মধ্যে একজোড়া মুন্ডি সাদা জিরিয়া ম্যাড্রাস। ভয় পাচ্ছে পায়রা দুটো। পায়রার আইস কোয়ালিটি দেখানোর পালা, এ হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, দেখে নিন কীরকম আইস কোয়ালিটি রয়েছে, আপনারা শখ করুন। চোখের মধ্যে দেখুন কীরকম দানা ভর্তি রয়েছে। আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে নর পায়রা, আর এটা দেখাচ্ছি এটা হচ্ছে মাদি পায়রা। চোখটা দেখুন জাস্ট, চোখের কীরকম আপ ডাউন হচ্ছে দেখুন, হচ্ছে চোখের কোয়ালিটি খুবই ভালো পায়রা, একদম ফুল অন গ্যারেন্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারেন্টি সহ পায়রা সেল করে দেওয়া হচ্ছে আপনাদের কাছে। আচ্ছা, নতুন যারা পায়রা প্রেমী তাদের জন্য এই পায়রা জোড়াটা রেখেছি মাত্র 700 টাকায়। পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবে। আর বাঁ হাতে মাদি, ডান হাতে নর। দেখো মাত্র 700 টাকায় এই পায়রা দুটো নিয়ে নিতে পারবে। নতুন যারা পায়রা প্রেমী তাদের জন্য শুধুমাত্র এই পায়রা জোড়াটা 700 টাকা। কাঁচা হলুদ চোখের মধ্যে পায়রা একদম টিপ হয়ে আকাশে মিশে থাকবে। 4 ঘন্টা প্লাস ওড়া আছে, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছে। কাঁচা হলুদ চোখের মধ্যে একজোড়া পায়রা, পায়রা দুটো অ্যাডাল্ট পায়রা, ঠিক আছে। দেখে নাও, নতুন যারা পায়রা প্রেমী তারা এই পায়রা জোড়াটা বাড়িতে সেট করে ওড়াতে পারবে, একদম ডিম বাচ্চা ফুল গ্যারান্টি এবং পায়রা ওড়া গ্যারান্টি থাকবে। দেখে নাও, একদম কম কম দামে পায়রা দিয়ে দিচ্ছি, তার মানে এই না যে ভুলভাল পায়রা দিচ্ছি। প্রত্যেকটা পায়রা বেছে বেছে শখ করানো হয় যাতে আপনাদের কাছে ভালো জিনিসটা হাতে পৌঁছায়। আমার বাঁ হাতে মাদি, ডান হাতে নর। নরটা কালদম, মাদিটাও কালদম, সেম কোয়ালিটি। দেখো নতুন যারা পায়রা পাবি তাদের জন্য এই পায়রা জোড়াটা দেখে নাও ভালো করে। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনাদের কাছে শখ করাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারটে পায়রা একসাথে দেখানোর কারণটা হচ্ছে এখানে চারটেই মাদি পায়রা, এখানে চারটেই মাদি পায়রা রয়েছে। যার যে কটা মাদি লাগবে সিঙ্গেল সিঙ্গেল মাদি, 4 পিস মাদি যদি একত্রে কেউ নিয়ে নেন আপনারা নিতে পারবেন। দেখে নিন, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। মাদি পায়রা রয়েছে, একদম চিপ রেটে দিয়ে দেওয়া হবে, কম প্রাইসে সেল করে দেওয়া হবে। চারটে মাদি পায়রা রয়েছে এইখানে, যা শখ করুন। এখানে কিন্তু সব ধাড়ি, একটা পাট্টা নিয়ে সব ধাড়ি। আর প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা করানো আছে। কেউ যদি একত্রে নেন ফোন করতে পারেন, চারটে মাদি পায়রা একবারে দিয়ে দেওয়া হবে। যাদের বাড়িতে মাদি শর্ট, যাদের বাড়ির নরের সংখ্যা বেশি, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে চারটে মাদি পায়রা কালেক্ট করে নিতে পারবে। প্রত্যেকটা পায়রা হেলদি এবং ফিট, কোনো রোগআলা পায়রা নেই, প্রত্যেকটা পায়রা একদম চাঙ্গা রয়েছে। দেখে নিন।